বিমানবন্দরে ফেক পাসপোর্ট সহ এক আফগান নাগরিককে আটক করলো অভিবাসন দপ্তর সোমবার রাতের ঘটনায় ওই ব্যক্তি ভারতীয় পাসপোর্ট নিয়ে কলকাতা থেকে কুয়ালামপুর যাওয়ার উদ্দেশ্যে যাত্রা করছিলেন বিমানবন্দরের সিকিউরিটি চেকিং বাধার মুখে পড়ে এবং অভিবাসন দফতরে কর্মকর্তাদের তদন্তে তার বিরুদ্ধে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে আসে দেখা যায় আফগানিস্তানের ওই ব্যক্তির নাম লুকআউট নোটিস জারি করা রয়েছে ভূ ব্যবহার করে নাসির খান নামে ভারতীয় পাসপোর্ট তৈরি করেছিলেন তিনি কিন্তু তার আসল নাম ছিল এ বি ওয়াহাব একাধিক পাসপোর্ট ছিল তার যার মধ্যে একটি আফগান পাসপোর্টও তার নাম ছিল ওয়াহিম আহমেদ নাসির আহমেদ তাতেই বোঝা যায় তিনি কাবুলের বাসিন্দার অবশেষে অভিবাসন দপ্তরে তাকে আটক করে বিধাননগর কমিশনারেটের এনএসিবিআই এ থানায় পুলিশের হাতে তুলে দেওয়া হয় মঙ্গলবার তাকে ব্যারাকপুর আদালতে হাজির করা হয় এবং পুলিশ তার হেফাজত চেয়েছে ক্যামেরায় জয়ের সাথে আমিরিংকে রিংকে নিউজ কলকাতা টোয়েন্টি